না।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব অশৌচ বাড়িতে খাওয়া যাবে কি যাবে না, এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি বললেন, এই নিয়ে আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব। প্রথমেই আমরা জেনে নেব যে অশৌচ বাড়িতে দেখা যায় যে অনেকজনের মানে খেলেই শরীরটা খারাপ করে। আরও দেখা যায় যে বলে কোনো সদ্যজাত বাচ্চা যখন জন্মায় সেটাও তো আমাদের অশৌচ হিসাবে পালন করা হয়, সেই বাড়িতেও খাওয়া যায় কি যায় না, এই বিষয় নিয়ে আমরা ইষ্টকথায় আলোচনা করব। আমাদের একটু বলেন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই নিয়ে কিছু বলেছে।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়। এই যে অশৌচ বাড়িতে খাওয়া যায় কি যায় না, এটা নিয়ে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন সেটা বলছি, তারপরের ব্যাখ্যা।
হুম হুম হুম
পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে, শ্রাদ্ধের অন্ন খাওয়া নিষেধ কেন?
হুম
অনেক জায়গা আছে না যে শ্রাদ্ধের অন্ন খেতে নেই, শাস্ত্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন মতের এটা আছে।
হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন ওই অন্নে একটা স্যাড ইমপ্রেশন, শোকের ছাপ থাকে, অন্নের ভিতর দিয়ে সেটা সঞ্চারিত হয়।
হুম হুম
এই যে বলছে অনেকে শ্রাদ্ধ বাড়িতে খেতে নেই, তার কারণ হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে মানুষ তো সব দুঃখিত থাকেন, সেই দুঃখিত থাকেন এবং তারাই কিন্তু খাবারের এই ব্যবস্থাগুলো করেন।
হুম হ্যাঁ হ্যাঁ করে
যেহেতু দুঃখের মনোভাব থাকে, তার মধ্যে দিয়ে কিন্তু একটা স্যাড ইমপ্রেশন কিন্তু সেই খাবারে থাকে।
হুম
আর সেই খাবারের ইমপ্রেশন যেহেতু স্যাড ইমপ্রেশন থাকে, তার জন্য কিন্তু তার শরীর কিন্তু মনও কিন্তু দুঃখিত হয়ে যায়। সেই জন্য ঠাকুর শ্রী শ্রী ঠাকুর কিন্তু এমনি যখন বলছেন, যে কোনো মানুষ যখন খাবার তৈরি করছেন, তার মনের মধ্যে যদি কোনো দুঃখের ভাব থাকে, কোনো খারাপ চিন্তা থাকে, সেই ভাবও কিন্তু, সেই খারাপ ভাবও কিন্তু সেই অন্নের মধ্য দিয়ে সঞ্চারিত হয়ে থাকে। সেই জন্যে যাতে স্যাড ইমপ্রেশনটা গিয়ে অপরের শরীরে ক্ষতি না করে, সেই জন্য শ্রাদ্ধ বাড়িতে খাওয়া নিষেধ আছে। যে শ্রাদ্ধ বাড়িতে খায় না, তার কারণ কিন্তু এটা, সে ওই জিনিসটাকে টলারেট করতে পারে না, তার শরীর ওটা সহ্য করতে পারে না স্যাড ইমপ্রেশনটা, সেই জন্য না খাওয়ার কারণ। অন্য কিন্তু যার চলে যাবে তা কিন্তু নয়,
হুম
এর জিনিস হচ্ছে ওই স্যাড ইমপ্রেশনটা এসে তার শরীরটাকে দুঃখিত ভাবাপন্ন করে তোলে, ওই অন্নের ভিতর দিয়ে সঞ্চারিত হয়। সেই জন্যে ওটা নিষেধ আছে যে শ্রাদ্ধ বাড়িতে অন্ন না খাওয়া।
আর একটা প্রশ্ন হচ্ছে, কোনো বাড়িতে জন্মাশৌচ থাকলে সেখানে খাওয়া যায় কিনা?
হুম।
এই প্রশ্ন করছেন শ্রী শ্রী ঠাকুর। ইচ্ছা করলে খাবি, অশৌচ চলে গেলে খাওয়াই ভালো। তিনি বলছেন কিন্তু ইচ্ছা করলে খাবি।
হুম।
অনেক সময় যদি মানুষের খেতে ইচ্ছা না হয় সেই বাড়িতে, তাহলে কি হয় যে অনিচ্ছায় খেলে তো শরীরটা খারাপ হয়ে যায়। যে কোনো জিনিস, যে কোনো খাবারই অনিচ্ছায় যদি খাওয়া হয় তাহলে কিন্তু খাবার মধ্যে থেকে কিন্তু দূষিত হয়ে যায় খাবারটা এবং শরীর খারাপ করে। তাই বলছেন তিনি, ইচ্ছা করলে খাবি আর অসুখ চলে গেলে খাওয়াই ভালো, তখন আর মনে খুঁত খুঁতনি থাকে না।
হুম। ভালো।
এই মনে খুঁত খুঁত রাখাটা ভালো নয়।
হুম, হুম।
আরেকটু বলছেন, প্রশ্ন করছেন, অশৌচ বাড়ি থেকে কি চাল ডাল নেওয়া যায়?
হুম।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, নিতে যদি ইচ্ছা না করে তবে দোকান থেকে কিনে নেবে। নিতে যদি ইচ্ছা না করে তাহলে দোকান থেকে কিনে নেবে। হাইজেনিক পিওরিটি থাকলেই হলো। তিনি কিন্তু ওই হাইজিনের ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। আমাদের যে এই হাইজিনের ব্যাপারটা, আমরা শুধুমাত্র একটা যে বাহ্যিক শারীরিক দিকটা দেখি, তা কিন্তু শুধু শারীরিক হাইজিনে কিন্তু হাইজিন না, সেখানে কিন্তু এই সদাচারের মধ্যে মানসিক সদাচার, শারীরিক যেমন আছে, মানসিক এবং আধ্যাত্মিক সদাচারও কিন্তু পালন করতে হয়।
হুম।
সেই জন্য এটা বলছেন যে মানসিক ব্যাপারটা কিন্তু সবচেয়ে বড় জিনিস, হাইজেনিক ব্যাপারটা দেখতে হবে। হাইজিন যেমন শরীরের আছে, মনেরও আছে, তেমনি আধ্যাত্মিক হাইজিনও আছে, সেগুলো বুঝে হিসাব করে চলবে। এই জিনিসটা কিন্তু বলছেন যে মানুষকে বিভিন্নভাবে হিসাব করে চলবে। এটা কিন্তু কারোর জন্যে বাঁধা ধরা কিছু নেই, সত্যি যদি দেখা যায়। তিনি বলছেন কেউ যদি খেতে পারে খাবে, কারোর যদি অসুবিধা হয় খাবে।
হ্যাঁ, এই যে দেখা তো যায় অনেক সময়, যে এটা আমার নিজের চোখেও দেখা। আমার বাবারা আছে অনেক সময় শরীর খারাপ করে খেলে খেতে চায় না অসহ্য বাড়ির মধ্যে।
তা অসহজ বাড়িতে খেলে যদি তার শরীর খারাপ করে, এটা অনেক সময় তার সাইকোলজিক্যাল একটা ভাব থেকে যায় যে খাবার আগেই মনে হয় যেন আমার শরীর খারাপ করবে, তাহলে সেই রকম অবস্থায় না খাওয়াই ভালো, সেরকম অবস্থায় খাবে কেন?
হুম। হুম।
আর একটা জিনিস হচ্ছে সামাজিক প্রথা অনুযায়ী তাই যদি হয়,
হুম। এবার অনেক হুম।
আমি গিয়ে কোথাও খেলে অসুস্থ হয়ে পড়ব, সেটা কিন্তু কেউই চায় না যে আমি কোথাও গিয়ে খেয়ে অসুস্থ হয়ে পড়ি।
কিন্তু কুটুম্ব রক্ষা করার জন্য অনেক সময়
যেতে হবে মানে এই নয় যে যা খুশি তাই খেতে হবে।
যেতে হয়, খেতে হয়।
কোনো জায়গায় যেতে হবে, যাওয়া মানে এই নয় যে যা খুশি খাওয়া।
হুম।
তাই তো? শরীরের অবস্থা বুঝে মানুষ খাবে, যে যেমন সহ্য করতে পারে সে সেই রকম ভাবে চলবে। এই জিনিসটা নজর দিয়ে চলতে হবে।
এই যে চাল ডাল নেওয়ার কথাটা যেটা বলছি, এবার কুটুম বাড়ি থেকে তো আর চাল ডাল চেয়ে নিয়ে আসা যায় না।
না, এটা তো সবাইকে জন্য নয়।
হ্যাঁ,
এই যে কথাগুলো মানুষের যেগুলো বলছেন যে কোনো ঋত্বিক, কোনো ব্রাহ্মণ, অনেক মানুষের আছে যেগুলো যারা এটা ইয়েতে করে সেগুলোর জন্য।
হ্যাঁ, হ্যাঁ, এইটাই ব্রাহ্মণ ঋত্বিক, হ্যাঁ, খায় না চাল ডাল নিয়ে।
কিন্তু সাধারণ মানুষের কি, সাধারণ মানুষ যারা, তারা তাদের নিজের স্বার্থ মানে স্বাস্থ্য বুঝে কাজ করবে।
হুম,
যদি দেখে যে তার শরীর খারাপ করবে তাহলে খাবে না। যদি দেখে অনেক মানুষ তো কোনো কিছুই নেই, যেখানে যাচ্ছে একবারে খেয়ে নিচ্ছে, যে কোনো বাড়িতেই খেয়ে চব্য চস্য খেয়ে নিচ্ছে, কোনো অসুবিধা নেই।
খেয়ে নিয়ে
কোনো অসুবিধা না থাকলে কোনো প্রবলেম নেই। যার যেমন ভাব, ভাব অনুযায়ী করতে হবে।
ওই যাদের হুম,
শরীরের অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে।
হুম,
সবসময় হাইজিন ব্যাপারটা দেখতে হবে। আর শরীর, তার মানে শরীর মন যেন ভালো থাকে এই জিনিসটাই দেখতে হবে।
হুম,
শ্রী শ্রী ঠাকুর কিন্তু সবসময় বলছেন, বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই যেন ধর্মতা। মানুষের জীবন রক্ষা, তার অস্তিত্ব রক্ষা এবং বৃদ্ধি হওয়া, এটাই হচ্ছে কিন্তু ধর্ম। তিনি কিন্তু কখনো বলেননি যে এই শরীর খারাপ করে কিছু আচরণ করা।
হুম,
ঠিক আছে, তাহলে কি কি পয়েন্ট হলো?
হুম, হুম, হুম। এই যে মানুষের অসহ্য বাড়িতে খেলে যে শরীরটা খারাপ করে,
এটা দেখে শুনে খেতে হবে।
দেখে শুনে খেতে হবে। আর এমনি জন্মাশৌচ যেটা বলছে সেটাতেও তাই, তার বাড়িতেও সেটা, হ্যাঁ, না হলে খাবে না।
হ্যাঁ, ইচ্ছা করলে খাবে, না ইচ্ছা করলে খাবে না। অনিচ্ছা সত্ত্বে তো খাওয়া কোনো জায়গাতেই ভালো নয়, সে নিজের বাড়ির ভেতরেও তাই, সমস্ত জায়গাতেই খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে সবসময় যে হাইজেনিক ব্যাপারটা শুধুমাত্র এই যে আমাদের শারীরিক সদাচার যে হাইজেনিক সেটা নয়, কিন্তু ফিজিক্যাল হাইজেনিক নয়, এটার কিন্তু একটা মানসিক এবং আধ্যাত্মিক সদাচারও আছে।
হুম, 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 হুম।
সেই জিনিসগুলো দেখে শুনে কাজ করতে হবে। ঠিক আছে, আর কিছু?
হ্যাঁ, হ্যাঁ, বাহ! না আর কিছু না। আমরা আজ খুব সুন্দরভাবে জেনে নিলাম।
ঠিক আছে।
এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে অনেকজনের যে অশৌচ বাড়িতে খাবো কি খাবো না, খেলেই অনেকজনের দেখা যায় যে শরীর খারাপ করে। এই নিয়ে মানে মানুষ অনেকজন এটা পুরো তাদের মনের ভেতরে কু ডাকে অনেকজনের যে খেলে কি জন্য খেলাম, কি জন্য খেলাম, খেলে শরীর খারাপ করে কেন? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি সুন্দরভাবে বলে দিলেন যে যার যেমন মনে হবে সে তেমন করবে। যার শরীরে যদি সে সেটা না নিতে পারে তাহলে সেখানে না খাওয়াই ভালো। মন হলে খাবে, না হলে খাবে না। আর অনেকজনের কথাও যেটা বলছেন, ঋত্বিক মানুষ, সাধু মানুষ যারা যায় তাদের চাল ডাল নেওয়ার কথা তিনি বলছেন, দোকান থেকে কিনে নেওয়ার কথা।
তা খুব সুন্দরভাবে তিনি কি সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন। তা সেইভাবে আমরা এটা এই যে আর সদাচার জিনিসটা যেটা বলছে, সত্যি আমরা তো মেয়েরা রান্না বান্না ঘরের সব করি, আমাদের এই রান্নার থেকেই মানুষের এই শরীরের মধ্যে রোগ বা যেগুলো যাওয়ার যায়, মানুষের মানে রান্না হচ্ছে আমাদের একটা পবিত্র ইয়ে, যেটা মন থেকে আমরা যদি খুশিভাবে রান্না করে দিই, তার শরীরটাও সেইভাবেই তৈরি হয়। তাই ওই শোকের বাড়িতে অনেক সময় অনেকজন খেতে পারে না, শরীরটা খারাপ করে। সেই জন্য ঠাকুর খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন, মন হলে খাবি, না হলে খাবি না, তার শরীরে যেটা নেবে সেটা সে তিনি করবেন। তাই আপনারা
আর একটা জিনিস, যে কোনো ওই যে সামাজিক একটা বাড়ির ব্যাপার আছে না, যে কারো বাড়ি গেলাম, হ্যাঁ, সেখানে ভালো করে বুঝিয়ে বললেই তো হলো যে আমার এইরকম খেলে আমার শরীর খারাপ হয়, এটা মানুষ সবাই বোঝে যে এটা কারোর কোনো রাগ করা বা সমাজ থেকে বেরিয়ে যাওয়া কোনো ব্যাপার হলো না, কিন্তু যে ভালো করে বুঝিয়ে তো ভালো করে বুঝিয়ে বললেই তো হলো যে এই জিনিসটা আমি খেতে পারবো না, এই জিনিসটা সে তো মানুষের সাথে বলবে, কেউ চাইবে না যে কারো শরীর খারাপ হয়ে যাবে, এটা মানুষের হতে পারে কারো, তার জন্য সেটা কিছু ভাবার নয়, খারাপ জিনিস নয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা একটা বোঝানোর বুঝবে। হুম, এবার কুটুম্ব রক্ষা করার, হ্যাঁ। হুম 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 বাহ, হুম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম।